TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 14 এপ্রিল সোমবার আমি শিলচর ন্যাশনাল এমপি সরণিতে এসেছি। আজকে আমরা শিলচর ন্যাশনাল এমপি সরণির চড়ক পূজার ভয়ঙ্কর এবং বিপজ্জনক খেলার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব।
তিনজন কালীকে শ্মশানে পাঠানোর জন্য অতীন্দ্র সন্ন্যাসী উনি মন্ত্র পড়ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন তিনজন কালী নৃত্য করে করে শিলচর ন্যাশনাল এমপি সরণি থেকে শ্মশানঘাটের উদ্দেশ্যে রওনা হয়েছে। আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। এই চড়ক পূজা দেখার জন্য প্রচুর মানুষের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর ন্যাশনাল এমপি সরণিতে যাব এবং চড়ক পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ খুব আনন্দিত এবং উৎসাহিত। দেখুন, ওনারা লাইন ধরে দাঁড়িয়ে রয়েছেন, ওনারা চড়ক পূজা আনন্দ উপভোগ করবেন। ভারতবর্ষের বিখ্যাত সন্ন্যাসী অতীন্দ্র সন্ন্যাসী, উনি একটার পর একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর খেলা দেখাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই চড়ক পূজার ভয়ঙ্কর এবং বিপজ্জনক খেলার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। এই দেখুন, কানের মধ্যে বড়শি গীতা হচ্ছে, দেখুন। একটি ছোট ছেলের কানের মধ্যে বড়শি গীতে দিয়েছেন অতীন্দ্র সন্ন্যাসী। এই দেখুন কিভাবে বড়শি গীতা হচ্ছে, দেখুন। এই দেখুন, এখন গলার মধ্যে বড়শি গীতা হচ্ছে, দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন গলার মধ্যে কিভাবে বড়শি গীতা হচ্ছে। এই দেখুন দর্শক, একটু ছোট ছেলের কানে এবং গলার মধ্যে বড়শি গীতা হয়ে গেছে। আমি আগেই বলেছিলাম অতীন্দ্র সন্ন্যাসী ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক খেলা দেখাবেন। এই দেখুন, ছোট্ট একটি বাচ্চার কানের মধ্যে কিভাবে বড়শি গীতা হচ্ছে, দেখুন। এই দেখুন, বড়শি গীতা হয়ে গেছে। এইদিকে ওনারা ধ্বনিও দিচ্ছেন, দেখুন। দেখছেন, ওনারা ধ্বনিও দিচ্ছেন, আর অন্যদিকে অতীন্দ্র সন্ন্যাসী একটার পর একটা উনি মানুষের শরীরে বড়শি দিচ্ছেন। এই দেখুন, এই ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটি এখন পেটের মধ্যে বড়শি গীতা হবে। এই দেখুন, চারটি বড়শি গীতা হয়েছে ওনার শরীরে। এখন উনি মাঠ পরিক্রমণ করবেন। এই দেখুন দর্শক, ধারালো দাবের সিঁড়ি দিয়ে মানুষ উঠানামা করছে।
আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বিনা দরে উনি উক্কা খেলা দেখাচ্ছেন। দেখুন, উক্কার মধ্যে উনার হাত নাই। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। অতীন্দ্র সন্ন্যাসী, উনি হলেন ভারতবর্ষের বিখ্যাত সন্ন্যাসী। উনি প্রতি বছর চড়ক পূজাতে ভয়ঙ্কর ভয়ঙ্কর এবং বিপজ্জনক খেলা দেখান। দেখুন, উনি বিনা দরে উক্কা খাচ্ছেন এবং সমস্ত মাঠ পরিক্রমণ করছেন, কিন্তু উক্কা ওনার মুখ থেকে পড়ছে না। আপনারা দেখতে পাচ্ছেন একটি ছেলের মাথার উপর আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, এটাকে মাথার উপর যজ্ঞ বলে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করেছি। আমি বলেছিলাম ভারতবর্ষের বিখ্যাত সন্ন্যাসী অতীন্দ্র সন্ন্যাসী, উনি প্রতি বছর চড়ক পূজাতে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর, বিপজ্জনক থেকে বিপজ্জনক খেলা দেখান। এইবারে উনি খুব ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক খেলা দেখাচ্ছেন। এখন উনি মাথার উপর যজ্ঞ দেখাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ছেলেটির মাথার উপর আগুন জ্বলছে, একে মাথার উপর যজ্ঞ বলা হয়। যজ্ঞের মধ্যে একটি কলাও দেওয়া হয়েছে এবং ছেলেটি মাথার উপর আগুন নিয়ে সমগ্র মাঠ পরিক্রমণ করছে। দাদা, কিতা খেলা দেখাইবা?
দাও খেলা দেখাইমু। চারজনরে চাইর কোনাত রাখমু, এটা দাও দিয়া ফল কাটা হইব পেটের উপরে রেখে।
মানুষের পেটের উপরে ফল কাটবা?
না, না, পেটে।
কিচ্ছু হইতো না?
কিচ্ছু হইতো না।
এই দেখুন দর্শক, পেটের উপরে ফল কাটা হয়েছে দা দিয়ে, কিন্তু কিছু হয় নাই।
এই দেখুন তো, আরেকটি ফল কাটা হয়েছে, কিন্তু কিছু হয় নাই। এই ছেলেটার পেটের উপর একটি আপেল রাখা হয়েছে, দা দিয়ে আপেল কাটা হবে, কিন্তু ছেলেটির কিছু হবে না। এই দেখুন, আপেল কাটা হয়েছে, কিন্তু ছেলেটির কিছু হয় নাই। এই দেখুন, কলা কাটা হয়েছে, কিন্তু ছেলেটির কিছু হয় নাই। আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করেছি। দাদা, এখন কি খেলা দেখাবেন?
ওখানে আমি জলশয্যা ফালাইমু।
এখন জলসজ্জা দেখাবেন?
হ্যাঁ, জলশয্যা ফালাইমু।
জলের মধ্যে মানুষকে মন্ত্র দিয়ে মেরে ঢেলে দেবেন।
হ্যাঁ, হ্যাঁ।
এখন জলশয্যা দেখানো হবে। মন্ত্র দিয়ে একটি ছেলেকে মৃত করে জলের মধ্যে ফেলে দেওয়া হবে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, মন্ত্র দিয়ে ছেলেটিকে মৃত করা হয়ে গেছে, এখন জলের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক খেলা।
এখন ভূমিশয্যা দেওয়া হবে। একটি ছেলেকে মন্ত্র দিয়ে মৃত করে একটি গর্তের মধ্যে ফেলে মাটি দিয়ে ঢেকে দেওয়া হবে। এটাকে ভূমিশয্যা বলে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। এই দেখুন দর্শক, মন্ত্র দিয়ে একটি ছেলেকে মেরে দেওয়া হয়েছে, এখন ঢেকে দেওয়া হচ্ছে। দেখুন।
দেখুন কি পর্যন্ত মানুষের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে শিলচর ন্যাশনাল হাইরোড এমপি সরণির চড়ক পূজাতে। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা খালি মানুষের মাথাই মাথা দেখতে পাচ্ছেন। আজকে হাজার হাজার মানুষ শিলচর ন্যাশনাল হাইরোড এমপি সরণি চড়ক পূজাতে এসেছেন। ওনারা ভারতবর্ষের বিখ্যাত সন্ন্যাসী অতীন্দ্র সন্ন্যাসীর ভয়ঙ্কর এবং বিপজ্জনক খেলা দেখার জন্য। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন, মানুষকে খুবই আনন্দিত এবং উৎসাহিত দেখাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন একটি ছেলেকে লোহার বিছানার উপর শুইয়ে রাখা হয়েছে। এখন তার পেটের মধ্যে তীর গিতা হবে। প্রথমে তার কানের মধ্যে তীর গিতা হচ্ছে, দেখুন, দুই কানে দুইটি তীর গিতা হচ্ছে। গলার মধ্যে তীর গিতা হচ্ছে, দেখুন গলাতে। এই দেখুন দর্শক, তার গলার মধ্যে আরো একটি তীর গিতা হচ্ছে, দেখুন। ঠিক আছে। দেখুন কি ভয়ঙ্কর ভয়ঙ্কর খেলা দেখাচ্ছেন অতীন্দ্র সন্ন্যাসী। দেখুন, প্রথমত সে লোহার বিছানার উপর শুয়ে আছে এবং তার শরীরের মধ্যে ধারালো ধারালো 12টি তীর গিতা হচ্ছে, তাকে বিশ্বসজ্জা বলে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক খেলা দেখাচ্ছেন ভারতবর্ষের বিখ্যাত সন্ন্যাসী অতীন্দ্র সন্ন্যাসী, যা অন্য কোনো জায়গায় আপনারা দেখতে পাবেন না। বর্তমানে আমি শিলচর ন্যাশনাল এমপি সরণির চড়ক পূজা থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। 12টি তীর গিতার পর এখন আবার বর্ষীয় গিতা হচ্ছে, দেখুন তার পেটের মধ্যে, এই দেখুন বর্ষীয় গিতা হচ্ছে। দেখুন আরো বর্ষি গিতা হচ্ছে, দেখুন। প্রথমত ছেলেটিকে লোহার বিছানার উপর শুইয়ে রাখা হয়েছে, তারপর তার পেটের মধ্যে 12টি তীর এবং তিনটি বড়শি গিতা হয়েছে এবং এখন তাকে সমস্ত মাঠ ঘুরানো হচ্ছে কাঁধের উপর উঠিয়ে, তাকে বিশ্বসজ্জা বলে।
দর্শক, এখন আপনারা শিবশয্যা দেখতে পাবেন। লোহার উপর দেবাদিদেব মহাদেবকে শুইয়ে রাখা হবে এবং তার উপর মা কালী নৃত্য করে করে উঠবেন। আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেব এবং মা কালী নৃত্য করে করে মাঠ পরিক্রমণ করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবকে লোহার বিছানার উপর শুইয়ে রাখা হয়েছে এবং উনার বুকের উপর মা কালী উঠে গেছেন। একে শিবশয্যা বলে। দর্শক, আপনারা শিব গৌরীর বিবাহ দেখতে পাচ্ছেন। দেখুন, গৌরী নৃত্য করে করে দেবাদিদেব মহাদেবের চরণে পুষ্প দিচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আপনারা শিবগৌরীর বিবাহ দেখতে পাচ্ছেন। দেবাদিদেব মহাদেব মাতা পার্বতীকে মালা পরিয়ে দিচ্ছেন, মাতা পার্বতী দেবাদিদেব মহাদেবকে মালা পরিয়ে দিচ্ছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিবাহের পর দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী নৃত্য করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেব, মা পার্বতী, অসুর এবং মা কালী নৃত্য করে করে কাঠামের রূপ নিচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে ওঠে শিলচর ন্যাশনাল এমপি সরণি চড়ক পূজাতে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেব, মা দুর্গা, মা কালী এবং অসুরকে নিয়ে সম্পূর্ণ কাটাম দেখানো হচ্ছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
জলশয্যা থেকে এখন ছেলেটিকে তোলা হচ্ছে, অল্প কিছুক্ষণের মধ্যে তাকে সুস্থ করা হবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জলশয্যা থেকে ছেলেটিকে উঠিয়ে আনা হয়েছে। এখন মন্ত্র দ্বারা আবার জীবিত করা হচ্ছে ছেলেটিকে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। ছেলেটি সুস্থ হয়ে গেছে। ভূমিশয্যা থেকে বাচ্চাটিকে তুলে আনা হয়েছে। এই দেখুন দর্শক, ছেলেটিকে এখন ভূমিশয্যা থেকে তুলে আনা হয়েছে। এখন মন্ত্র দ্বারা তাকে আবার জীবিত করা হচ্ছে। এই দেখুন, ছেলেটি সুস্থ হয়ে গেছে। দেখুন কিভাবে বর্ষি গীতা হচ্ছে, দেখুন। দেখুন কিভাবে বর্ষি গীতা হচ্ছে মানুষের পিঠে।
এই নিয়ে চারজনের পিঠে বড়শি গিতা হয়েছে। এখন চড়ক গাছের মধ্যে লাগিয়ে ঘুরানো হবে। মানুষের পিঠের মধ্যে বড়শি লাগানো, এখন চড়ক গাছের লগে বাঁধা হচ্ছে। ওনারা চড়ক গাছের সঙ্গে ঘুরবেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। চড়ক গাছের মধ্যে চারজনকে বাঁধা হবে এবং একসঙ্গে চারজনকে ঘুরানো হবে। এই দেখুন, উনাকেও বাঁধা হয়ে গেছে, উনাকেও চড়ক গাছের সঙ্গে ঘুরানো হবে। এই দেখুন, এখন আরেকজনকে বাঁধা হচ্ছে চড়ক গাছের সঙ্গে। এ নিয়ে সর্বমোট চারজনকে চড়ক গাছের সঙ্গে বেঁধে দেওয়া হচ্ছে। এখন চড়ক গাছকে ঘুরানো হবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চড়ক গাছের মধ্যে বেঁধে ঘুরানো হচ্ছে। দর্শক, আপনারা লাল আগুনের আংটা দেখতে পাচ্ছেন। এই লাল আগুনের আংটা দিয়ে স্বাভাবিক মানুষ খালি পায়ে হেঁটে যাবে, সেই খবরাখবর দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জ্বলন্ত আংটার উপর দিয়ে মানুষ খালি পায়ে আসছে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 14 এপ্রিল সোমবার আমি শিলচর ন্যাশনাল এমপি সরণিতে এসেছিলাম। আজকে আমরা ন্যাশনাল এমপি সরণি চড়ক পূজার ভয়ঙ্কর ভয়ঙ্কর এবং বিপজ্জনক খেলার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।